হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ। বাংলাদেশে হাইটেনশন তারের কাজে গিয়েছিলেন বেসরকারি সংস্থা টাটা কোম্পানির 22 জন। তারা বাংলাদেশে আটকে পড়েন। এমতাবস্থায় প্রশাসনের তরফে তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়।
কোথায় ছিলেন আপনারা?
আমি স্যার দুপচাঁচিয়া থেকে আসছি, বাংলাদেশ দুপচাঁচিয়া।
কেন ওখানে কি করতেন?
ওখানে চাকরি করে স্যার। এটা টাটা প্রজেক্টে একটা কাজ চলছে, 400 KVDC Barapukuria Bogura line, ওটা কাজ চলছে, হাই টেনশন লাইন।
আপনাদেরকে কেন বের করে আনা, ভারতে আনা হলো কেন?
হ্যাঁ, আমাকে পুরা বাংলাদেশ মিলিটারি পুরা ফুল সাপোর্ট করেছে, পুরা পুরা ওখান থেকে এসকর্ট করে আনে, পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে। তারপরে বিজিবি যে বাংলাদেশ বর্ডার গার্ড, ও আনে, পুরা লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে।
মানে কেন আপনাদেরকে বের করে আনা হলো?
বের করে স্যার, ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য, ও জন্য বের করে বললো কি কাজ ফাজ তো হচ্ছে না, এখন বন্ধ করে দাও, কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে, তো ওর জন্য বন্ধ করা হলো।
ভারত।
বুধবার 22 জনের মধ্যে 19 জনকে ভারতে ফিরিয়ে আনা হয়। বাকি 3 জনকে কিছুদিনের মধ্যে নিয়ে আসবে দেশে বলে জানা যায়। বিএসএফ এবং বিজিবি দুই পক্ষের সহযোগিতায় 19 জন ভারতে প্রবেশ করেন।
থেকে আসলেন আপনি?
কেন আসলো আমি ইন্ডিয়া থেকে, ওখানে বেশি মতলব লড়া ঝগড়া চলছে এরকমই। আমি অসুবিধা হলে আমার কোম্পানি এখানে নিয়ে আসলো।
এদিন হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করেন 19 জন। পাশাপাশি এদিন স্বাভাবিকভাবে চলছে আমদানি ও রপ্তানি, সাথে চলছে পারাপার।
Power generation, transmission line, power project.
কি কোন কোম্পানি? তারপরে কি হলো?
না, ওখানে তো অবস্থা বেশি খারাপ আছে।
হ্যাঁ
অবস্থা মতলব কি সিস্টেম जो আছে, গ্রাউন্ড সিস্টেম, जो पुलिस वहाँ का, मतलब आम पब्लिक कंट्रोलिंग पावर, आम पब्लिक।
হ্যাঁ।
হিলি থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.